চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। কিন্তু জটিল বা বিশেষায়িত চিকিৎসার জন্য কেন পাড়ি দিতে হবে অন্য শহরে? আমাদের শহরে হাতের নাগালেই থাকবে সর্বাধুনিক ও নিরাপদ স্বাস্থ্যসেবা। সেই কাঙ্ক্ষিত প্রতিশ্রুতি নিয়েই নগরীর প্রাণকেন্দ্র পাঁচলাইশ গোলপাহাড়ে যাত্রা শুরু করেছে ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল চট্টগ্রাম। ল্যাবএইডকে যা সত্যিই আলাদা করে তা হল অত্যাধুনিক অবকাঠামোর প্রতি তার অঙ্গীকার। আমরা ল্যাবএইড গ্রুপের সুপরিচিত দক্ষতা এবং স্বীকৃত চিকিৎসা পদ্ধতি এখানে এনেছি। জরুরি অবস্থা আগাম বার্তা দিয়ে আসে না, তাই প্রথমেই আমরা নিশ্চিত করতে চেয়েছি ল্যাবএইডের সুসজ্জিত twenty four hour emergency service আপনার যে কোনো জরুরি অবস্থায় পাশে থাকবে প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন। আমাদের সর্বাধুনিক ও সুসজ্জিত আইসিইউ এবং নগরীর আধুনিকতম লেভেল থ্রি এনআইসিইউ নিশ্চিত করে যে নবজাতক থেকে শুরু করে জটিল রোগে আক্রান্ত রোগীরা বিশেষায়িত চব্বিশ ঘণ্টার নিবিড় পরিচর্যা পাচ্ছেন। ল্যাবএইডে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার চিকিৎসকের হাতের নাগালেই রয়েছে বিশ্বসেরা প্রয়োজনীয় সমস্ত চিকিৎসা সরঞ্জাম। ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল চট্টগ্রাম একটি টার্সিয়ারি কেয়ার ফ্যাসিলিটি, যার মানে আমরা জটিল বিশেষায়িত চিকিৎসার প্রয়োজনগুলো সামাল দিতে সক্ষম। আমাদের রয়েছে বিশ্বমানের মডুলার অপারেশন থিয়েটার, প্রশস্ত ও সুসজ্জিত প্রি ও পোস্ট অপারেটিভ ইউনিট, যা আরও নিরাপদ এবং নির্ভুল অস্ত্রোপচার নিশ্চিত করে, যেখানে জটিল neurosurgery, orthopedic total hip replacement surgery, urology, pediatric কিংবা ক্যান্সার সার্জারি থেকে শুরু করে সকল প্রকার জেনারেল সার্জারি হচ্ছে সাফল্যের সাথে। বিশেষায়িত অস্ত্রোপচার থেকে ডে কেয়ার সেবা সবই আমাদের রয়েছে। মা ও শিশুদের জন্য আমাদের ডেডিকেটেড মাতৃ ও শিশু বিভাগ এবং লেভেল থ্রি এনআইসিইউ একটি সর্বাঙ্গীন ও যত্নশীল সেবার পরিবেশ দেয়। এক ছাদের নিচে বিশেষায়িত সেবার এই বিস্তৃত পরিসর আপনাকে অন্য কোথাও চিকিৎসা খোঁজার ঝামেলা, খরচ এবং চাপ থেকে মুক্তি দেবে। সঠিক মানুষ ছাড়া অত্যাধুনিক প্রযুক্তি মূল্যহীন। ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল চট্টগ্রাম দেশের বিখ্যাত এবং অত্যন্ত দক্ষ কনসালট্যান্ট, সার্জন এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল নিয়ে গঠিত। আমাদের দর্শন হল কেয়ার ফার্স্ট, যা নৈতিক এবং রোগীকেন্দ্রিক চিকিৎসার প্রতি অঙ্গীকারবদ্ধ। আমরা কেবল রোগের চিকিৎসা করি না, আমরা আপনার এবং আপনার পরিবারের প্রতি মর্যাদা ও শ্রদ্ধার সাথে যত্ন নিই।
বিশেষায়িত চিকিৎসায় আর বিদেশ নির্ভরতা নয়, দেশীয় ডাক্তার, নার্সেস এবং আধুনিক প্রযুক্তি ও সেবার সমন্বয়ে ল্যাবএইড শুরু থেকেই কাজ করেছে দেশের চিকিৎসা ব্যবস্থায় রোগীর আস্থা ফিরিয়ে আনতে। ল্যাবএইড চট্টগ্রামও একই লক্ষ্যে কাজ করবে সর্বোচ্চ আন্তরিকতার সাথে। যখন আপনি ল্যাবএইড বেছে নিচ্ছেন, তখন আপনি চট্টগ্রামে বসেই আন্তর্জাতিক মানে স্বাস্থ্যসেবা বেছে নিচ্ছেন। LabaidSpecialized Hospital Chattogram প্রযুক্তি এবং সহমর্মিতার উপর ভিত্তি করে নির্মিত। আসুন, আপনারও আপনার পরিবারের স্বাস্থ্য আমরা সুরক্ষিত রাখি, এই দেশেই, আমাদের প্রিয় শহর চট্টগ্রামেই।